সো আমি এখন দাঁড়িয়ে আছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনে, আবু সাইদ যেখানে মারা গেছিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে মিষ্টি বিতরণ হচ্ছে। ভাই একটা দিয়েন ভাই, thank you. এই যে মিষ্টি খাচ্ছি, আহ এই যে মিষ্টি খাচ্ছি। ঠিক এই জায়গাটায় আমার ভাই আবু সাইদ মারা গেছিল, এই জায়গাটায় এখন আনন্দ আনন্দ মিছিল বের হচ্ছে। যে আমার বন্ধু
মিষ্টি বিতরণ চলতেছে rangpur শহর জুড়ে, আমরা অনেক আনন্দিত, অনেক উল্লাসিত। হই হই রই রই শেখ হাসিনা
ঠিক এই জায়গাটায় আমার ভাই আবু সাইদ মারা গেছিল, তাকে গুলি করে মারা হয়েছিল ঠিক এই জায়গায়। এই যে আমার বন্ধু বান্ধব সবাই এরা আনন্দ মিছিলে নেমে গেছে, দেখতে পাচ্ছেন বৃষ্টিকে উপেক্ষা করে জনতা নেমে গেছে। দেখছেন সামনে একটা বড় মিছিল বের হয়েছে, সামনে কিন্তু একটা বড় মিছিল আছে। এই যে দেখছেন সবাই, এই যে
বাংলাদেশে স্বাগত।
পৃথিবীর ইতিহাসে ছাত্রকে কেউ দমায় রাখতে পারেনি, এই খুনি সরকার হাসিনাও ছাত্রদের দমায় রাখতে পারেনি। আজকে আমরা বিজয়ের উল্লাসে ভাসছে পুরো rangpur সিটি। এখানে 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 অল্প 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 সময়, এখানে একদম। এখন আমরা আছি ঠিক আবু সাইদ চত্বরের সামনে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট, যেটাকে আবু সাইদ চত্বর হিসেবে ঘোষণা করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন হাজারো মানুষের দেখতেছেন পুরো rangpur শহরে আজ বিজয়ের উল্লাসে উল্লসিত। তোমাদের ফিলিংস কি? ফিলিংস?
আমাদের আমরা নতুন বাংলাদেশে নতুন ভাবে পদার্পণ করেছি।
ট্রাক আসতেছে, ট্রাকে করে মানুষজন আসতেছে। দেখতে পাচ্ছেন যে rangpur শহরে পুরো হচ্ছে, তো ট্রাক ভাড়া করে নিয়ে চলে আসছে আনন্দ মিছিলে। এখন ট্রাকে সবাই ভর্তি হয়ে গেছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে সবাই একবারে ট্রাকের মধ্যে শুয়ে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনারা হাজারো মানুষের ভিড় এই rangpur-এ, আর সবাই ট্রাকে করে নিয়ে আসতেছে। পিছনে অনেক মানুষ, এখন মা বোনেরা পিছন দিকে চলে আসছে। দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ এই মুহূর্তে, কিন্তু সামনে প্রায় হাজার হাজার মানুষ সামনেও কিন্তু আছে। ইতিমধ্যে এই মুহূর্তে rangpur শহর কিন্তু একবারে পুরোপুরি উত্তাল। দেখতে পাচ্ছেন মিছিলের পর মিছিল যাচ্ছে, মিছিলের পর মিছিল যাচ্ছে। এই যে সাধারণ জনগণ নেমে গেছে, অনেক মানুষ। প্রায় লক্ষাধিক মানুষ অলরেডি শহরের বিভিন্ন মোড় থেকে শহরের মধ্যে জড়ো হচ্ছে।
বিজয় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শহীদ আবু সাইদ গেটের সামনে ওখানে মানুষ অনেক জড়ো হয়েছেন এবং ওখানে ছবি তুলতেছেন। সো এই সেই জায়গা যেখানে হচ্ছে স্বাধীন বাংলাদেশের জন্য আন্দোলন শুরু হয়েছিল আবু সাইদের শহীদের মাধ্যমে, এবং এইখানেই এখানেই এখন মানুষ অনেক মানুষ দাঁড়িয়ে আছে এবং এইখানেই শেষ হলো আমাদের স্বাধীনতার আন্দোলন। আমি এখন আছি দাঁড়িয়ে আবু সাইদ চত্বরে। এখানে আরও অনেক মানুষ সমবেত হচ্ছে। এই যে অলরেডি শহরের দিকে অনেক র্যালি গেছে, অনেক মিছিল হচ্ছে। তো আমি আর ওইদিকে যাচ্ছি না, অনেকটা পথ হেঁটে আসছি। সো এখানেই আমি আমার আজকের এই এটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সবাইকে স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা।